আজকে আমি আমার দোকানে, আমার সুপার শপে চোদ্দোশো নব্বই টাকার মালামাল কিনে আনছি। এগুলো আজকে এত টাকা আমি কিভাবে এখানে ইন করলাম সেটা হলো, আজকে আমি একটি সেকেন্ড হ্যান্ড ফ্রিজ বিক্রি করছি। ফ্রিজটা আমার কিনতে হয়েছে, ওই টাকাটা আমি এখনো পরিশোধ করি নাই। আমার আলাদা কিছু হাত খরচ ছিল, ওইগুলো দিয়েছি এবং কিছু মাল এগুলো আমার শর্ট ছিল, কিছু মাল আমি একটা খুচরা দোকান থেকে কিনে নিয়ে আসছি। এখন আপনারা বলতে পারেন যে আমি এটা হোলসেলে কি আর কেন কিনি নাই। এই মুহূর্তে আমি যে বাজারে আছি এই বাজারে আমার হোলসেলের কোনো দোকান নাই, আমি এগুলো একটা খুচরা দোকান থেকে কিনে নিয়ে আসছি। হ্যাঁ, এখানে চোদ্দোশো নব্বই টাকার যে মালামাল আমার এখান থেকে যে টাকা দিয়ে চোদ্দোশো নব্বই টাকার মধ্যে উনি মোটামুটি একটা ব্যবসা করেছেন। আমি যদি হোলসেলার কাছ আমি যদি হোলসেলারের কাছ থেকে নিতে পারতাম তাহলে আমার এখানে আরও কমে পাইতাম। বাট এই মুহূর্তে আমি এই সীমিত লসের দিকে আমি দেখছি না, আমি দেখছি যে আমার দোকানে কিভাবে আইটেম বাড়ে। আসলে একটা ব্যবসা রান করতে গেলে অনেক চিন্তা ভাবনা করতে হয়। আপনারা হয়তো মনে করতে পারেন যে সাময়িকভাবে আমার একটা লস হচ্ছে, আমি যদি হোলসেল থেকে নিয়ে আসতাম তাহলে আমি এখান থেকে এক দেড়শো টাকা ছাড় পেতে পারতাম। নো, আমার চিন্তা হচ্ছে যে আজকে আমার দোকানে এই প্রোডাক্টগুলি শর্ট আছে, আমি এক সময় হোলসেলারের কাছ থেকে মাল নিতে পারি, এমনকি আমি ঢাকা থেকে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকেও মাল আনতে পারি। আমার স্বপ্ন এরকম।